ভর্তি পরীক্ষা ছাড়া কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয় আর শিক্ষার্থী ভর্তি করতে পারবে না বলে নির্দেশনা দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এছাড়া আগামী বছর থেকে শিক্ষাবর্ষ শেষ করতে হবে 3 সেমিস্টারের পরিবর্তে 2 সেমিস্টারে। তবে এই সিদ্ধান্ত মানতে নারাজ বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতি।
দেশে ৯৫টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুমোদন রয়েছে। এর মধ্যে কার্যক্রম চালাচ্ছে ৮৯টি। এসব বিশ্ববিদ্যালয়ে আসন আছে প্রায় ২.৫ লাখ। নভেম্বরে অনার্সে ভর্তি কার্যক্রম শুরু করবে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো। তবে বেশিরভাগই শিক্ষার্থী নেয় পরীক্ষা ছাড়া। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বলছে, এবছর থেকে পরীক্ষা ছাড়া শিক্ষার্থী নিলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে চলতি মাসে চিঠিও দেয়া হয়েছে।
কোনো ধরনের ভর্তি পরীক্ষা ছাড়া, কোনো ধরনের স্ক্রিনিং ছাড়া টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে ছাত্র ভর্তি করা, এরকম অভিযোগ আমরা অনেক সময় পাই।
১৪টি বিশ্ববিদ্যালয় ২ সেমিস্টারে শিক্ষাবর্ষ শেষ করলেও বাকিরা করছে ৩ সেমিস্টারে। এটিও পরিবর্তনের নির্দেশ দিয়েছে কমিশন।
তিনবার ছাত্র ভর্তি করায়, যদি আমরা তাদেরকে বলেছি আগামী বছর থেকে ডুয়েল সেমিস্টারে চলে যেতে, একটা একটা বিশ্ববিদ্যালয় দুইটা সেমিস্টারে ছাত্র ভর্তি করাবে।
তবে দুটি সিদ্ধান্তের ব্যাপারেই আপত্তি রয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতির।
একই সরকারের অধীনে এইচএসসি এবং এসএসসি পরীক্ষা হচ্ছে, আবার সরকার বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত হচ্ছে। ওই দুইটার প্রতি যদি আমাদের কোনো আস্থা বোধ না থাকে, ওই দুটো উঠিয়ে দিতে পারে। কেবল ভর্তি পরীক্ষার মাধ্যমে ১২ বছর পড়াশোনা করার পর সবাই ডাকে আনতে পারে যে আপনি এখানে আসুন, ভর্তি পরীক্ষা দিন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন।
এবার ভর্তি অনিয়ম ঠেকাতে পর্যবেক্ষণ কমিটিও করবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি commission. Nure Alam, Independent News, Dhaka.